গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো শনিবার, এখন পৌনে এগারোটা বাজে। তো আমরা পুরী থেকে এসেছি পরশু দিন, পরশু দিন রাত সে পৌনে একটার সময় ঘরে ঢুকলাম। বাড়িতে এসে আর রান্না বান্না কিচ্ছু করিনি, সবাই না খেয়ে এসে শুয়ে পড়েছি। আমার বর ছাতু খেয়েছিল, ওকে এক গ্লাস ছাতু বানিয়ে দিলাম। আর আমি তো কিছু খাবো না, আমার শুক্রবার পড়ে গেছে, ওই রাত পৌনে একটা মানে তো শুক্রবার পড়ে গেছে, আমি আর কিছু সেই জন্য খাইনি। কৃপা অর্জুন মনে হয় ওই চিড়ে ভাজা একটু কেক এগুলো খেয়েছিল, যে ট্রেনে যা দিয়েছিল তো সেগুলোই খেয়েছিল, সেগুলো একটু খেয়ে জল টল খেয়ে সবাই শুয়ে পড়েছে। ওই রাত পৌনে একটার সময় আমি আবার কি রান্না করবো বলো, রান্না করতে করতে তো দেড়টা বেজে যাবে। কি
আগুন ধরে যাবে।
ধরবে না। তো আজকে আবার আমার বোনেরা আসবে, আমার বোন আসবে, তো সেই জন্য আমার বর অনেক বাজারহাট করে নিয়ে এসছে, সবজি মাছ। ফ্রিজে তো কিছুই ছিল না, কালকে তো শুধু আলুর তরকারি করেছিলাম আর ভাত করেছিলাম, কালকে শুক্রবার ছিল, তো সেই দিয়েই হয়ে গেছে। তোমাকে আলু আনতে বলেছিলাম, আলু আনোনি। আজকে আবার কৃপা অর্জুন জলের মধ্যে লাফালাফি ঝাপাঝাপি করতে যাবে। ওরা এখন যাবে হ্যাপি ভ্যালি পার্কে, ওর বাবার সাথে ওরা দুজন এখান থেকে চলে যাবে, আর আমার বোনেরা বারাসাত থেকে আসবে। আমার বোনেরাই আর কি, আমার বোনই নিয়ে যাচ্ছে, আমার ছোটো বোন আসবে আজকে, তো ছোটো বোন নিয়ে যাবে কৃপা অর্জুনকে, দুজনকে নিয়ে যাবে। অর্জুনের জন্মদিনে তো আমার ছোটো বোন আসতে পারেনি, ও উড়িষ্যায় ছিল, শ্বশুরবাড়িতে ছিল, তো আর কি এটা আর কি জন্মদিনের গিফট অর্জুনের। অর্জুনকে জন্মদিনে কিছু দেয়নি, সেই জন্য অর্জুনকে ওয়াটার পার্কে নাকি নিয়ে যাবে। তো ওরা এখনই বের হবে। অর্জুন আবার কম্পিউটার ক্লাসে গিয়েছিল, সেখান থেকে আসলো। তো আমার তো আজকে রান্নাবান্না করতে হবে, রান্নাবান্নার একটা বিশাল চাপ রয়েছে, তো সেগুলোই এখন কমপ্লিট করি। এই সেদিন জলে ঝাপাঝাপি করে এসছে, এখন আবার এই গেল জলে ঝাপাঝাপি করতে। রান্না এখনো হয়নি, রান্না এখন মধ্য গগনে। এই রান্না বসিয়ে দিয়ে ঘরের কাজকর্ম করছি। আজকে আবার গরম পড়েছে, কালকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, পরশুদিন খুব বৃষ্টি হয়েছে। পরশুদিন তো আমরা এখানে ছিলাম না, সবার মুখে শুনলাম খুব বৃষ্টি হয়েছে, তো ওই জন্য কালকের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল। এখনও জানো তো মেঘ আকাশে, হ্যাঁ মেঘলা আকাশ, তাও কি গরম লাগছে। আকাশ দেখলে তো মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি নামবে। আর আমার তো ছাদ ভর্তি জামা কাপড়, কালকেও কতগুলো ধোয়া কাচা করেছি, পুরো ছাদ ভরে গেছে। আজকেও কতগুলো ধোয়া কাচা করেছি। ওই ঘুরে আসছি না, ঘুরে আসার পর তো এত এত জামা কাপড় হয়, মুখের কি অবস্থা, মুখের দিকে যখনই তাকাই কীরকম লাগে, পুরো মুখটা পুড়ে গেছে। আলু পটলের তরকারি হচ্ছে, আর এখানে ডাল ফোটানো হচ্ছে, আম দিয়ে টক ডাল হবে।
আর শাক ভাজা হয়ে গেছে, এই দেখো ডাঁটার শাক ভাজা। তো আমি রান্না করতে করতে এই টেবিল গোছানো, ওই ঘর গোছানো, এগুলো একটু করি বুঝেছো, পরে আবার ব্লগটা শুরু করছি, একটু গুছিয়ে নিই।
বাজার থেকে আজকে দু রকমের মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ আর হলো শোল মাছ। দু রকমেরই মাছ রান্না করব। ইলিশ মাছটা সানরাইজের সর্ষে পাউডার দিয়ে রান্না করব। শিলনোড়া তো কোথায় তুলে রেখেছি, কবে কোন যুগে শিলনোড়া ব্যবহার করেছি ভুলেও গিয়েছি। এই সর্ষে বাটা না শিলনোড়াতে করলেই বেশি ভালো হয়। মিক্সচার মেশিনে সর্ষেটা ভালো করে ব্লেন্ড করতে পারি না, ওই জন্যই সানরাইজের সর্ষে পাউডার দিয়ে রান্না করে থাকি। তো ইলিশ মাছটা সমস্ত মশলাপাতি দিয়ে একবারে কড়াইতে বসিয়ে দিয়েছি। এইভাবেই ইলিশ মাছ খেতে আমার বেশি ভালো লাগে। শোল মাছটা আলু দিয়ে রান্না করছি। তো বৃষ্টি আসবে মনে হচ্ছিল, মেঘলা আকাশ, তাই দৌড়ে আবার তাড়াতাড়ি করে ছাদে চলে আসলাম। যদি ঝুপ করে বৃষ্টি নামে তাহলে এই শুকনো জামা কাপড়গুলো সব ভিজে যাবে। বেশিরভাগ জামা কাপড়ই শুকিয়ে গেছে, অল্প কয়েকটা জামা কাপড় ভেজা আছে, তো সেগুলো আমি সব সিঁড়ির রেলিংয়ের উপরে মেলে দেব। তো ভেজা জামা কাপড়গুলো বেশিরভাগ সময় এইভাবেই মেলে রাখি। আরও কিছু জামা কাপড় রয়েছে যেগুলো আমি সকালের দিকে মেলতে পারিনি, ওগুলো ধোয়া হয়ে গেছে কিন্তু মেলা হয়নি, সেগুলো সব তিনতলায় মেলে দিয়ে আসবো।
এখন একটা কুড়ি বাজে, স্নান করে আসলাম। স্নান করার সময় আবার কতগুলো জামা কাপড় কাচলাম, ওর জন্য কয়েকটা গেঞ্জি আর প্যান্ট ছিল, তো সেগুলোই সব ধুয়ে দিলাম। ওগুলো এখন আর মেলবো না, ওগুলো কালকে মেলবো। এখন ওই যখন তখন আর কি বৃষ্টি নামবে, আর আমার এখন তিনতলায় যেতে ইচ্ছে করছে না। ওই সময় তো তিনতলায় তিনতলায় গেলাম, তিনতলায় গিয়ে ওই ভেজা জামা কাপড় যা ছিল সেগুলো সব মেলে দিয়ে এসেছি। তারপরে বড় গামলাটা তিনতলা ছাদে ছিল, সেটাও নিয়ে আসলাম। এখন আর আমি তিনতলায় যেতে পারবো না, গায়ে আর আমার এখন শক্তি নেই। রান্নাও কমপ্লিট, স্নানও কমপ্লিট, আর ভিডিও এডিট করা হয়ে গেছে। মানে সমস্ত আর কি দিনের বেলার আমার যে সমস্ত আর কি কঠিন কঠিন কাজকর্ম থাকে সেগুলো সব কমপ্লিট। এবার আমি ওই পুরীর থেকে কি কি কিনে নিয়ে এসেছি সেই ভিডিওটা করব আর কি, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। অনেক টাকা শপিং করা হয়েছে জানো তো পুরী থেকে, তো ওই ভিডিওটা এখন করব। তাড়াতাড়ি করে ভিডিওটা করে ফেলি, ওরা এখনই চলে আসবে, ওরা আসলেই তো ওদের সবাইকে খেতে দিতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে ভিডিওটা করে জিনিসপত্রগুলো আর কি ঠিক করে রেখে দিই। এই দেখো ঘরের মাঝখানে জিনিসপত্রগুলো পড়ে রয়েছে, দেখেছো? এই যে, তো ওই তোমাদেরকে দেখাবো বলে জিনিসগুলো ঠিক করে রাখিনি, তোমাদেরকে দেখানোর পরে এগুলো সব আলমারির মধ্যে রেখে দিতে হবে। কি কি রান্না করেছি তোমাদেরকে তো দেখানো হয়নি। ইলিশ মাছ করলাম, শোল মাছ, মাছ দুটো তো তোমরা দেখতে পেয়েছিলে। আর এখানে আছে আলু পটলের তরকারি আর হলো গিয়ে ডাঁটার শাক ভাজা। ওই দেখুন ডালটা আবার দেখাইনি, ডালটা এই পাশে, এই যে আম দিয়ে টক ডাল, মুসুরির ডাল। কৃপাকে ফোন করলাম, বলল যে ওরা এখনই আসছে, ওদের স্নান হয়ে গেছে। আমাকে বলে কি মা আমরা সবাই রেস্টুরেন্টে যাচ্ছি। আমি বললাম যে রেস্টুরেন্টে যেতে হবে না, আমি রান্না করেছি, তো এখন আর রেস্টুরেন্টে যাস না। বলে রাতে খাবো। আমি বারণ করলাম, বললাম যে না, এই গরমের দিনে এই মাছ তরকারি ডাল এগুলো রাখা যাবে না, তোরা এখনই খেয়ে নে।
তিনটে সাড়ে তিনটের সময় আমার বোন, বোনের বর, কিশমিশ ওরা সবাই এসছে। আর সেই সাথে তো কৃপা অর্জুনও আসলো। কৃপা অর্জুনকে ওর বাবা তো হ্যাপি ভ্যালি পার্কে দিয়ে এসেছিলো, আর এখন ওরা সবাই একসাথে বাড়িতে এসছে। ওয়াটার পার্কে সবাই খুব লাফালাফি ঝাপাঝাপি করেছে, প্রচণ্ড খিদে পেয়েছে সবার, আর আমার তো ঘরে বসেই খিদে পেয়ে গেছে। তো আমরা এখন সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। আর আমার বোন না সেই পাঁচ কিলো আম নিয়ে এসছে। ভাত খাওয়ার পর আমরা সবাই আবার আম খেলাম। তো এই তো আমরা সবাই গল্প গুজব করছি। সন্ধ্যের সময় আমি তারপর আবার ওই চিকেন রোল অর্ডার করেছিলাম, তো তিনটে চিকেন রোল আনা হয়েছিল। এই চিকেন রোলগুলো এত বড়, যখনই আমরা এই রোলগুলো খাই রাতের বেলা আমাদের আর কারো খিদে পায় না। যদিও আমি এইসব সেরকম একটা খাই না।
রুটি কি দেবে কিশমিশ, এদিকে তাকাও, কি দেবে? কি খাচ্ছ এটা বলো,
রুটি বলো।
কি খাচ্ছ?
ক্যামেরা দেখে চুপ হয়ে গেছে।
আসো কিশমিশ, আসো আসো এদিকে। তুমি এগুলো দিয়ে কি করবে?
ওই কি করছে?
ক্লিপ দিয়ে কি করবে? কি করবে? হ্যাঁ কি করবে তুমি? একটু কথা বলো এখানে এসে, সামনে এসে কথা বলো। এ ওটা কি কালার? গ্রিন। আর আর কি কালার? Orange colour. হ্যাঁ এইদিকে আসো তুমি।
আরে আবার লাগবে।
তুমি এইমাত্র কি খেয়েছো? কি খেয়েছো বলো? রতি, রতি, রতি দাও, রতি দাও।
চিকেন রোল। আমরা আজকে কোথায় গেছিলাম? আমরা আজকে কোথায় গেছিলাম? কোথায় গেছিলাম আমরা আজকে? কোথায় গেছিলাম বলো?
কোথায় গিয়েছিলে আজকে? হ্যাঁ
বলো, মানিকে বলে দাও।
আস্তে আস্তে কি বলে যেন, কি Pool party?
Pool party.
Pool party জোরে বলো তো, কি ওয়াটার পার্ক গিয়েছিলে?
Water park বলো। ওয়াটার পার্ক বলছে আবার।
জলের মধ্যে ছিলে তুমি? জলের মধ্যে ছিলে? গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো রোববার আর এখন সকাল পৌনে আটটা বাজে। ঘুম থেকে ছটার সময় উঠেছি, কিন্তু ওই মোবাইল দেখা হচ্ছিল, গল্প করা হচ্ছিল। আমার বোনেরা ঘুম থেকে ওঠেনি, বরের সাথেই গল্প করছিলাম, আমার বর কৃপা ওদের সাথে গল্প করছিলাম। তো কালকে রাতে আমাদের কারোরই ভালো করে ঘুম হয়নি, কারেন্ট ছিল না। কি হয়েছে বলো তো, আমাদের যখন আমাদের বাড়িতে যখন তিনটে এসি একসাথে চলে তখন না ফিউজ কেটে যায়। এর আগেও আমি খেয়াল করেছি। এই নিচের ঘরে তো আমার বর ঘুমিয়েছে এই ঘরে, আর উপরের ঘরে দুটো এসি, নিচের ঘরে এই এসিটা, একসাথে তিনটে এসি চালানো হয়েছে। এবার ফিউজ কেটে গেছে, ফিউজ কেটে যাওয়ার পরে এবার ওই এই ঘরের ফ্যান এসি কিচ্ছু চলেনি, আমার বর ঠিক করে ঘুমাতে পারেনি। আর আমাদের ঘরে আবার ফ্যান চলেনি, এসি চলেছে। তাই শুধু বলছে আমি ঘুমাতে পারিনি, এত গরম, তার মধ্যে এসি ফ্যান কোনো কিছু চলছে না। এ দেখো দরজা জানলা সব খুলে দিয়েছে। ভালো কথা, দরজা জানলা খুলে দিয়েছো। ওই ওই যে দেখো হারমোনিয়ামের উপরে ল্যাপটপটা রাখা, ওই যে দাঁড়াও দেখাচ্ছি।
এই দেখো ল্যাপটপটা এখানে রাখা, আর এই যে এইভাবে জানলা খোলা দিয়ে সারা রাত ঘুমিয়ে আছে। তাই বরকে বললাম যে এখানে ল্যাপটপটা রয়েছে, তুমি কি সেটা চোখে দেখতে পাওনি? ওখান থেকে তো কেউ এসে ল্যাপটপটা নিয়ে যেতে পারতো। এই এই সমস্ত কাজ করে আমার বর, বুঝলে? এসবের জন্য ওর সাথে আমার ঝগড়াঝাটি হয়। হ্যাঁ, কোনো কিছুর দিকে কোনো খেয়াল থাকে না। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম উত্তাপাম। ময়দা, সুজি, সবজি, টক দই এসব দিয়ে উত্তাপাম বানানো হয়েছে। কৃপা বানিয়েছিল বাদামের চাটনি, ডিম সেদ্ধ করেছিলাম। আর বললাম না আমার বোন সেই অনেক আম নিয়ে এসছে, ওই আম দিয়ে দই দিয়ে লস্যি বানানো হয়েছে। আজকে ব্রেকফাস্টটা দেখে তো আমার হেব্বি খেতে ইচ্ছে করছে, ফাটাফাটি একটা ব্রেকফাস্ট হয়েছে। গতকালের মাছ, ডাল, ভাত, তরকারি সমস্ত কিছু ফ্রিজে রয়ে গেছে। কালকে সন্ধেবেলা ওরা সবাই ওই চিকেন রোলটা খেয়েছিল তো, যার জন্য রাতের বেলার দিকে সেরকম আর কেউ কিছু খায়নি। আমার বোন তো কিছুই খায়নি, আর আমার বোনের বর অল্প একটু ভাত খেয়েছিল। তো প্রচুর খাবার দাবার ফ্রিজের মধ্যে রয়ে গেছে। চিকেন রোলটা এতটাই ভারী, ওটা সন্ধ্যের সময় টিফিন করলে না রাতের বেলা আর সেইভাবে খিদে পায় না। আমি এখন আমার নিনজা টেকনিকে ঘর মোছামুছির কাজ করছি। ঘর মোছার মেয়েটা এসেছিল, কিন্তু ও শুধু ঘর ঝাড় দিয়ে চলে গেল। ওর নাকি শরীর খারাপ লাগছে, তাই আজকে আর ঘর মুছবে না। ঘর মোছার মেয়েটা কিন্তু আমার বড় জায়ের বাড়িতেও কাজ করে, কিন্তু সেই বাড়ির সমস্ত কাজকর্ম কিন্তু ও করেছে। আমি আরও কয়েকদিন খেয়াল করেছি, ওই বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমার বাড়িতে আসার পরে ওর শরীর খারাপ হয়। আর আমার বাড়িতে এসে বলবে যে আজকে ঘর মুছবো না, শুধু ঘরটা ঝাড়ু দিয়ে চলে যাচ্ছি। আমার বড় যা আবার কাজে কর্মে একটু ভুল ত্রুটি ধরে তো, তো সেই জন্য ওই বাড়ির কাজগুলো ঠিকঠাক করে করে। কিন্তু আমি সেরকম কিছু বলি না, আমাকে সোজা সরল পায়, আর সেই জন্য আমাকেই এরকম ঠকাবে। ওই বাড়ির কাজগুলো ঠিকঠাক মতো করবে, আমার বাড়িতে আসলেই ওর যত শরীর খারাপ। যদিও আজকে বলে গেছে যে চার পাঁচ দিন ও আসবে না। সোজা সরল মানুষগুলোকে না বেশিরভাগ সময় এইভাবেই ঠকতে হয়।
আমি যদিও মেয়েটাকে কিছুই বলিনি, ওকে আমি ভাত খেতে বললাম, আম খেতে বললাম, কারণ ও তো প্রতিদিন আমাদের বাড়িতে সকালবেলা ভাত খেয়ে থাকে। তো আমি আমার দিক দিয়ে আর কি ঠিক থাকি সব সময়, আমার যেটুকু যা দায়িত্ব কর্তব্য সেটুকু আমি সব সময় পালন করার চেষ্টা করি। যতটা পারবো আমি আমার দিক থেকে সবার সাথে ঠিক থাকার চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, অনেক গল্প হলো আর এদিকে আমার অনেক কাজকর্মও হলো। আমার বর অনেক বাজার নিয়ে এসছে সকালবেলা, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি কাজে অনেক ব্যস্ত ছিলাম তো, আর তাছাড়া ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে, ওই জন্য আর সমস্ত কাজকর্ম শেয়ার করা হয়নি। বাজার হাট সমস্ত কিছু গুছিয়েও রাখলাম, রান্নাও করে নিলাম। আর আজকে রান্না করেছি চিকেন বিরিয়ানি, আর সাথে রয়েছে ডিম কষা। বিরিয়ানিটা আজকে না দুবারই রান্না করতে হয়েছে। প্রথমে যখন আমি চাল নিয়েছিলাম অল্প নিয়েছিলাম, পরে তারপর ভাবলাম যে কম হয়ে যাবে, তারপর আবার যেন তো ভাত রান্না করতে হয়েছে। তো এই কড়াইতে এক কড়াই করলাম, আবার হাঁড়ির মধ্যেও দেখো কিছুটা এখন ওই যে ভাত মাংস এগুলো সব সাজিয়ে এখন আবার এটাকে বসিয়ে দেবো গ্যাস ওভেনে। বেশ কয়েক মাস পর আমি নিজের হাতে বিরিয়ানি রান্না করলাম, অনেক দিন কিন্তু বিরিয়ানি রান্না করা হয়নি। আমার বোন বলল আমার হাতের এই চিকেন বিরিয়ানিটা খেতে খুব ভালো লাগে। বোন আর বোনের বর ওরা দুজনেই আমার হাতের এই চিকেন বিরিয়ানিটা খেতে পছন্দ করে, তো সেই জন্যই আজকে রান্না করলাম। আর আমিও আমার নিজের হাতের চিকেন বিরিয়ানি খেতে পছন্দ করি, যত ভালো দোকানই হোক না কেন দোকানের বিরিয়ানি না আমি খেতে পারি না। আর আমরা তো বিরিয়ানির ডিমটা এইভাবেই রান্না করি, মানে বিরিয়ানির মধ্যে না ডিমটা দেই না, আলাদা করে রান্না করি যাতে ওই ঝোলটা দিয়ে রাইসটা মেখে খাওয়া যায়। তো সাথে ছিল রায়তা আর করেছিলাম আমের চাটনি। আমার ভাসুরের ছেলে মেয়েকেও আজকে খেতে বলেছিলাম, ওরা অনেক দিন আমাদের বাড়িতে আসে না, তো সেই জন্য বললাম আজকে আমাদের বাড়িতে আসতে। আর বাচ্চারা তো সবাই চিকেন বিরিয়ানি খেতে পছন্দ করে, জানি না আমার হাতের বিরিয়ানি ওরা ভালো খেয়েছে কিনা। যাই হোক বন্ধুরা, আজকে আমার বোন চলে যাবে।
তুমি চলে যাচ্ছ? হুম, চলে যাচ্ছ? কিসে যাবে তুমি? হ্যাঁ, আমাকে নেবে? কিশমিশ আমাকে নেবে? নেবে আমাকে? আবার কবে আসবে?
কবে আসবে?
আবার কবে আসবে?
আবার আসবো।
আবার আসবে। হ্যাঁ, কালকে আবার চলে এসো।
কবে যাবো?
আবার এসো।
হ্যাঁ হ্যাঁ
তোমাকে যেতে হবে না, তুমি থেকে যাও।
হ্যাঁ হ্যাঁ
মাম্মি মাম্মি মাম্মিটা খুব সুন্দর করে বলে। ও মাম্মি। হ্যাঁ, ওর আর কি,
ট্রেন যা রে মামা।
সাবধানে যাস।
হ্যাঁ।
টাটা। হ্যাঁ, পিঠে জানলাটা আটকে দাও, পিঠে চলে যাবে। টাটা।
টাটা। ও ভাবছে ও বেরু যাচ্ছে। হ্যাঁ, এসো আবার,
ও জুতো আমরা খুঁজে রাখবো।
আবার এসো।
টাটা। টাটা।
ওরাও টাটা হলো, এবার আমিও টাটা হব তোমাদের কাছ থেকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো ব্লগ এখানেই শেষ। তাহলে বন্ধুরা, আগামীকাল আবার দেখা হবে।